ওম অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃ ভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ নিতাং তং সজীবং স্বাধীতং সর্বভূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কেশবপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী ইতি নামিনে। বৃন্দায় তুলসী দেবায় পিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণব বৈষ্ণভে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ স্বাদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি শ্রীশকম নাম নাম কলিকলমশনাতরণায় নাত পরত উপায় সর্ববেদ সিদৃশ্যতে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আমি সর্বজ্ঞ নিত্যলীলায় প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমৎ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক স্বামী গুরু মহারাজের চরণে এ দাস অধমের সহস্র কোটি প্রণাম। আমার পরম গুরুদেব নিত্যলীলায় প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজাচার্য ভক্তি প্রজ্ঞান শ্রীল কেশব গোস্বামী ঠাকুর প্রভুর চরণে দাসাধমের সহস্র কোটি প্রণাম। উনি আমার প্রতি পূর্ণ হোক, প্রসন্ন হোক। গৌড়ীয় গোষ্ঠী আধিপতি চৌষট্টিটি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠাতা সিংহবচল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের চরণে দাসাধমের সহস্র কোটি প্রণাম। উনি আমার প্রতি প্রসন্ন হোক, যেন সাধু গুরু বৈষ্ণব আনুগত্যে যেন প্রভুপাদের গুণ মহিমা কীর্তন করিয়ে জীবনটা প্রভুপাদের সেবা লাগাতে পারি। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সপার্ষদ পরি রূপানুগ গুরুবর্গগণ, আপনারা আমার প্রতি প্রসন্ন হন। আজ আমরা আস্বাদন করতে চলছি মাধুর্য কাদম্বিনীর প্রথম বৃষ্টি। জং যোগেন শঙ্খেন দানব্রতেন উপেদ্ধর বেক্ক সাধ্যয় সনৌষৌহ পপন্ন যত্নবানপি। অর্থাৎ লোকসহ লোক সকল যত্নবান হইয়া যোগ, সাংখ্য, দান, ব্রত, তপস্যা, যজ্ঞ, শাস্ত্র ব্যাখ্যা, স্বাধ্যায়, সান্নিধ্য আদি দ্বারা ভক্তি প্রাপ্ত করতে পারে না। এই শ্লোকে মহৎ কৃপার ব্যতীত যোগ্য সংখ্যাদি অন্য কোনো সাধন যে ভক্তি হেতু পারে না তা স্পষ্ট খণ্ডন করিয়া আছেন। তো আমরা অনেকে রয়েছি যে ভগবানের প্রতি নিষ্ঠা রয়েছে, বেশ ভালো কথা। তো এইখানে বলছে সাংখ্যযোগ, দান, ব্রত, তপস্যা, যজ্ঞ, শাস্ত্র রক্ষা, হ্যাঁ স্বাধ্যায়, সন্ন্যাসাদি দ্বারা ভক্তি প্রাপ্ত হয় না। আমি সন্ন্যাসী হয়ে গেছি, আমার দণ্ড আছে, আমি ব্রহ্মচারী, বলছে এর দ্বারা ভক্তি প্রাপ্ত হয় না। তো কি বলা হয়েছে? না মহৎ কৃপা ব্যতীত যে যোগ্য সাংখ্য আদি অন্য কোনো সাধনে ভক্তি হেতু হতে পারে না। তাই ভাগবতে আবার দশম স্কন্ধে সাতচল্লিশ দশম স্কন্ধে সাতচল্লিশ অধ্যায় চব্বিশ শ্লোকে দেখা যায়, দানব্রত উপেক্ষয়ম জপ শ্রদ্ধায় সংযমেহ শ্রেয়াভিবিবিতাজ কৃষ্ণ ভক্তি সাধ্যতে। অর্থাৎ দান, ব্রত, তপস্যা, হোম, জপ, ব্রত অধ্যয়ন, সংযম, অনন্য বিধি শ্রেয়জনক কার্যের দ্বারা শ্রীকৃষ্ণ ভক্তি সাধিত হয়। এই শ্লোকে যে দান, ব্রত আদি ভক্তি সাধন বলা হয়েছে তাহা জ্ঞানভূত সাত্ত্বিক ভক্তির অপেক্ষা বলা হয়েছে। তাই প্রেমাঙ্গভূত নির্গুণা বা স্বরূপা সিদ্ধি ভক্তির পক্ষে নহে। শ্রেয়া শ্রেয়াসিত ভক্তি মুদ্দেশ্য তে কবত্থত আপাতং সধর্মং ইতি পূর্বৈব ভূমং ভপি যোগিনম।
ইত্যৈব জন্ম যোগ আদি প্রতিফলম সিদ্ধি ভক্তিমস্য মপেক্ষণা বহি স্বীয় ফল প্রেম সিদ্ধি স্বপ্নব অপি নৎসাপেক্ষ প্রত্যুত্তন জ্ঞানং ন চ বৈরাগ্য প্রায় শ্রেয় ভবতি ইতি ধর্মং সংত্যজ্য সর্বং মং ভজেত স চ সততং ইত্তাস ইত্তাবসং সর্বাধান অতীতং কি বক্তব্যং তেষাং জনকর্মণাম যোগিধানং। শ্রীমদ্ ভাগবতে ভগবান কপিল দেব স্বীয় জননী দেবহূতির প্রতি নির্গুণা বা স্বরূপ সিদ্ধি ভক্তির লক্ষণ বর্ণনা করিবার পূর্বে সগুণা বা সকর্মা ভক্তির লক্ষণ বর্ণনা প্রসঙ্গে সাত্ত্বিক ভক্তির লক্ষণ বলিয়াছেন। কর্ম কর্মাণি কর্মাণি হর মুদ্দেশ্য পরস্মিন বা তর্পণম যজ্ঞষ্ট অপি বা পৃথংশ সাত্ত্বিকং। ভাগবতম তৃতীয় স্কন্ধ উনত্রিশ অধ্যায় দশ নম্বর শ্লোক। অর্থাৎ যে পৃথক ভাব আমা ব্যতীত অন্যত স্পৃহা যাহার ভক্তি মোক্ষের উদ্দেশ্যে শ্রী হরিতে কর্মপরায়ণ অথবা যজ্ঞ যজ্ঞ বুদ্ধি যোগ করে তাহার ভক্তিকে সাত্ত্বিক ভক্তি বলা হয়। ভক্তি শ্রী ভগবানের স্বরূপ শক্তির ব্যক্তি, কখনো সাত্ত্বিকী মায়িক গুণের ব্যক্তি নহে, কিন্তু নির্গুণা হইয়াও স্বইচ্ছায় অপর কার্য স্বীকার করিয়া জ্ঞানভূত হইয়া জ্ঞানী মুক্তিদান করেন বলিয়া তাহাকে সাত্ত্বিক বলা হয়েছে। যাহারা মুক্তি লাভের জন্য জ্ঞানের সাধনা করেন, ভক্তি সহায়তা ব্যতীত কেবল কোন জ্ঞান কালে মুক্তি দিতে পারে না। জ্ঞানীগণ যে জ্ঞান সাধনার ফল মুক্তিপ্রাপ্তি নিমিত্ত ঈশ্বরে ভক্তি করেন, দান ব্রত হোম প্রভৃতি আলোচ্য শ্লোক জ্ঞানভূতা সাত্ত্বিক ভক্তির কথাই বলা হয়েছে, প্রেম প্রসূতা ভক্তির কথা বলা নেই। আবার কেহ কেহ এই শ্লোকে দান ব্রত তপস্যা হোমাদি শুদ্ধ ভক্তি অঙ্গ বলিলা ব্যাখ্যা করিয়া থাকেন। এই শ্লোকে সারদা দর্শনী টিকায় শ্রীপাদ গ্রন্থকার লিখিয়াছেন, তত্র দানং বিষ্ণু বৈষ্ণব সম্পতকম ভদ্রমেতসিকম তত কৃষ্ণ ভাগবতাতি হোমা বৈষ্ণব জপ বিষ্ণু মন্ত্রম স্বাধ্যায় গোপাল উপনীত পাঠম শেষং অপি ভক্তনম জ্ঞানী অনুসন্ধাননী ভক্তি হেতু অভ্যাস পাক পতিতং। এখানে দান বলিতে বিষ্ণু এবং বৈষ্ণব নিমিত্তে দান, বিষ্ণু এবং বৈষ্ণবের সেবাতে অর্থদান, ব্রত বলিতে একাদশ আদি বৈষ্ণব ব্রত তপস্যা অর্থে কৃষ্ণতে ভোগ আদি ত্যাগ, হোম অর্থে বৈষ্ণব হোম। এখানে একটা জিনিস ক্লিয়ার করেছে যে বৈষ্ণব হোম বা বৈষ্ণবের জট অনলে প্রসাদ রূপ হোম, জপ অর্থে বিষ্ণুর মন্ত্র গায়ত্রী জপ, গোপালতনী স্মৃতি প্রবৃত্তি পাঠ, শ্রদ্ধা এই সৌরভ শ্রেয় বলিতে অন্য ভক্তি অঙ্গসমূহ, অনন্য দানাদি কখনো ভক্তির হেতু হতে পারে না। ইহা পূর্বে প্রতিপাদ্য হইয়াছে, ইহাতে ভক্তিরই কারণ ইহাই বলা হইয়াছে। এ প্রকার ভক্তি নিহিত প্রতিপাদ্য হওয়া সম্ভব বিষয় সমুচ্চ হইল। কেবল জ্ঞান মুক্তি দিতে নারে ভক্তি বিনে। তো এখানেই আমরা সমাপ্ত করছি, আরেকদিন আমরা আলোচনা করব। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। তো আজকে আমরা যে সারবস্তু পেলাম, যে জ্ঞান যোগ বা সাংখ্যযোগ, হঠযোগ ইত্যাদি যে তপস্যা ধারা ভক্তি লাভ হয় না, ভক্তি লাভ হয় মহৎ কৃপা দ্বারহম, একমাত্র মহতের পদরজর ধারা অভিশক্ত হলেই ভক্তি পরাশনা ভব, ভক্তি লাভ। ইতিপূর্বে আমরা যে আলোচনা করেছি যে ভগবানের যে অহেতুক যে ভক্তি অহেতুক অপ্রতিহতা যে আত্মা সুপ্রসিদ্ধতে, এ ভক্তি কেউ তপস্যা দ্বারা বা যজ্ঞের দ্বারা উদিত ভক্তি বলছে নৃসিংহ বরাহ যে ভগবানের অবতার স্ব ইচ্ছায় আবির্ভূত হন, তো ভক্তিও সেভাবে ভক্তের হৃদয়ে আবির্ভূত হন। আর এই ভক্তি ভক্তের সম্পদ। একটি আমরা মহাজন পদাবলীতে দেখতে পাই যে ওগো বৈশ কি ওগো কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো তোমার শক্তি আছে। তো কৃষ্ণ হচ্ছে বৈষ্ণবের ধন, ওগো তুমি চাইলে দিতে পারো। তো এখানে দেখছি কৃষ্ণ সে তোমার। তো এখানে বলা হচ্ছে যে কোনো ব্যক্তিকে যদি হ্যাঁ ভক্ত এ ভক্তির জন্য ওনাকে কৃপা স্বরূপ কিছু দান করেন, তো বলছে এই কৃপা ভগবানের কাছ থেকে আছেন। তো বলছেন ভগবানের ইচ্ছা বিনা যে আপনার কিছুই হয় না, তাহলে ভক্ত কি করে কিছু দান করতে পারেন অধম ব্যক্তিকে, অধম পতিত ব্যক্তিকে? না, এখানে শাস্ত্রকার ব্যাখ্যা করছেন যে না, যে উনি যে কিছু দান করছেন সেটাও ভগবত প্রেরণা, ভগবানের প্রেরণাই। তো কি বলেছেন যে না, যখন নাকি কোনো অধপতিত ব্যক্তিকে মহৎ ব্যক্তি উনি কৃপা করছেন, আর এই কৃপাটা ভগবানের কাছ থেকে যাচ্ছেন। তাই এখানে গ্রন্থকার ব্যাখ্যা করেছেন যে কৃষ্ণ হচ্ছে ভক্ত বশতা, উনি যে ভক্তের বশ হয়ে থাকেন, তাই ভক্তের কৃপাটাই ভগবানের কৃপা। এখানে রহিল গ্রন্থ অমৃত বল হরি, বদন বলিয়া বল ভাই হরি হরি হরি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাস আদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণব বৈষ্ণভ্যো নমো নমো। জয় বিশ্ব ব্রহ্মাণ্ডানন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল, গৌর প্রেমানন্দে হরি হরি বল। গৌর প্রেমানন্দে হরি হরি বল। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশনায় গোবিন্দায় নমো নমঃ।